চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। বাগাতিপাড়ায় ভেঙে গেছে রেললাইন, দুর্ঘটনা এড়াতে ওই অংশে পাটের বস্তা গুঁজে সীমিত গতিতে চলাচল করছে ট্রেন। বাগাতিপাড়া প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। মঙ্গলবার উনিশ আগস্ট সকালে নাটোরের বাগাতিপাড়া উপজেলার লোকমানপুর রেল স্টেশন সংলগ্ন এলাকায় লাইনে ভাঙা দেখতে পেয়ে তা মেরামতে কাজ শুরু করেছে রেল কর্তৃপক্ষ। আব্দুলপুর স্টেশন সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে নিয়মিত পরিদর্শনের সময় রেলকর্মীরা লাইনের ভাঙা দেখতে পান। তাৎক্ষণিকভাবে বিকল্প ব্যবস্থা হিসেবে ভাঙা অংশে পাটের বস্তা গুঁজে দেওয়া হয়। পরে ট্রেনগুলোকে সর্বোচ্চ ঘন্টায় দশ কিলোমিটার গতিতে ওই স্থান অতিক্রমের নির্দেশ দেয় রেল কর্তৃপক্ষ। ঘটনার পর ঈশ্বরদী থেকে ছেড়ে আসা রাজশাহীগামী কমিউটার ট্রেন এবং ঢালারচর এক্সপ্রেস সতর্কতার সঙ্গে ভাঙা অংশ অতিক্রম করেছে। রেল শ্রমিক মোস্তাক আহমেদ এ বিষয়ে জানান, সকালে খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই তারা ঘটনাস্থলে যান। আপাতত অস্থায়ী ব্যবস্থা হিসেবে বস্তা গুঁজে ট্রেন পার করানো হচ্ছে। রাজশাহী হতে রেল মেরামতের জন্য শ্রমিকরা এসেছেন, মেরামত কার্যক্রম চলছে।
আমি রাজশাহী হেডকোয়ার্টার থেকে আসছি। আমি রাজশাহী আমার আমরা খবর পাই আসছি। আমরা খুব যত তাড়াতাড়ি পারি এটা মানে ফিট দিব line.
Abdulpur railway station master Mostafizur Rahman সত্যতা নিশ্চিত করে বলেন, সকালে আমাদের কর্মীরা পর্যবেক্ষণের সময় লাইনে ফাটল দেখতে পান। এখন সর্বোচ্চ দশ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করছে। দ্রুত মেরামত শেষ হলে গতি স্বাভাবিক হবে। Rupaya Jahan, desk report, Channel A News.
যাও সাপটা কও কালকে সই করে গেল দিও। ফোন দিতে কও তো সাপটা, আমি জানি দিচ্ছি।